যদি নেত্রকোনা জন্ম নেয়, দল মত নির্বিশেষে ওরে হাতের নাগালে পাইলে জুতা দিয়া বাইরে জ্যান্তা পুঁতে ফেলতে হবে। কে কে রাজি আছো? হাতগুলা দেখা দাও।
তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, হযরত আলীর তলোয়ার, বিশ্বনবীর তলোয়ার, মামুনুল হকের তলোয়ার, উলামাদের তলোয়ার।
আল্লাহ কণ্ঠগুলো হাউজে কাউসারের পানি দিয়ে পরিষ্কার করে দাও। চিৎকার মেরে বলো আমিন। আরো জোরে বলতে হবে আমিন। আমরা মুসলমান কোরআন নিয়ে বাঁচতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান কোরআন নিয়ে মরতে চাই, কথা বলেন ঠিক কিনা? জন্ম যেহেতু হয়েছে মরতে আমাদের হবে, এটাই স্বাভাবিক। তবে এমন একটা মরণ আমরা চাই যে মরণ মরলে কোনো চিন্তা নাই, কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আজকে তুমি মুসলমান, আখিরি জামানার পয়গাম্বরের উম্মত, তুমি তোমার পরিচয় জানো না, তুমি তোমার ইতিহাস জানো না। নিজের পরিচয় না জানার কারণেই মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান সন্তান লেনিন আর কার্ল মার্কসের আদর্শ বাস্তবায়নের জন্য পাগল হয়। মুসলমান নিজের পরিচয় না জানার কারণেই মদিনাওয়ালার আদর্শ জলাঞ্জলি দিয়ে পশ্চিমা সভ্যতা, পশ্চিমাদের আদর্শকে নিজেকে আদর্শবান বানানোর জন্য পাগল হয়ে যায়। যদি মুসলমানের সন্তান নিজের পরিচয় জানতো, ঐতিহ্য জানতো, ইতিহাস জানতো, তাহলে পশ্চিমা সভ্যতার পাগল হইতো না, মদিনাওয়ালার জন্য পাগল হইতো। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এ কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এ কোরআনের পক্ষে যারা, তারা আল্লাহর কাছে দামি। এ কোরআনের বিপক্ষে যারা, তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়। জ্বলন্ত একটা প্রমাণ আমি আপনাদের সামনে দিব। এ কোরআন আল্লাহ নাজিল করছে আজ থেকে 1500 বছর আগে মক্কার ভূখণ্ডে, যেই যুগটাকে আইয়ামে জাহিলিয়া বলতো, বর্বরতার যুগ, মূর্খতার যুগ। কথা বলেন ঠিক কিনা? ওই অন্ধকার যুগে আল্লাহ কোরআন নাজিল করছে অন্ধকার যুগটাকে আলোকিত করার জন্য। যেই যুগে কোরআন নাজিল হইল, নবী আমার কোরআনের দাওয়াত দিলেন, জাহিলি যুগের ওই মানুষগুলা নবীর দরবার আসতে শুরু করলো, নবীর হাতে হাত দিল, কালিমা পড়লো, মুসলমান হইল, নবীর সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করলো। তাদের সম্পর্কে আল্লাহ বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ এদের উপরে রাজি আর খুশি, এরাও আমি আল্লাহর উপরে রাজি আর খুশি। তার মানে বোঝা যায় কোরআনের পক্ষে যারা এসেছে তাদের উপরে আল্লাহ খুশি, তাদের উপরে নবী খুশি। নবী বলে আসহাবি কান্নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্র তুল্য। কোরআনের পক্ষে থাকার কারণে আল্লাহ এদের উপরে খুশি হয়ে যায়, নবী এদের উপরে খুশি হয়ে যায়। আর Abu Jahl, Utba, Shaiba, Walid ibn Mughira, As ibn Wail, ওই বেঈমানগুলা কোরআনের বিরুদ্ধে যাওয়ার কারণে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়। কথা বলেন ঠিক কিনা?
সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে, আপনি কি কোরআনের পক্ষে থাকবেন নাকি কোরআনের বিরুদ্ধে যাবেন। তবে আমার বিশ্বাস, এ ময়দানে যারা ছুটে এসেছে একজনও খাবারের লোভে আসে নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? একজনও টাকার লোভে আসে নাই, ক্ষমতার লোভে আসে নাই, একমাত্র আল্লাহকে ভালোবেসে ময়দানে ছুটে আসতে, কথা বলেন ঠিক কিনা? একমাত্র কোরআনকে ভালোবেসে ময়দানে ছুটে আসতে, কথা বলেন ঠিক কিনা? এ যুবক, এ কোরআন নিয়ে আমাদেরকে চলতে হবে। এ কোরআন এমন একটা কিতাব, আসমানি 104খানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ যেই কিতাব, সেই কিতাবের নাম মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহু আকবার। আর জোরে বলেন বাবা, আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দের অর্থ কি জানেন? আল্লাহ সব চাইতে বড়, আর যার কণ্ঠটা বের হয় আমার আল্লাহ সব চাইতে বড়, ওই বান্দার আল্লাহ ছোট রাখতে পারে না, তারে দুনিয়াতেও সম্মানিত করবে, মরার পরে জান্নাত দিয়ে ধন্য করবে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন নাজিল হইছে আজ থেকে 1500 বছর আগে। এই 1500 বছরের ভিতরে অনেক নাস্তিক আর মুরতাদের আবির্ভাব হয়েছিল, যারা চেয়েছে কোরআনের আলো নিভিয়ে দিবে, যারা চেয়েছিল কোরআনী প্রতিষ্ঠান মাদ্রাসায় তালা লাগিয়ে দিবে, যারা চেয়েছিল মিডিয়ার মাধ্যমে অপপ্রচার করবে, মাদ্রাসায় জেঙ্গির ট্রেনিং হয়, মাদ্রাসায় জঙ্গিবাদের ট্রেনিং হয়, মাদ্রাসায় জঙ্গিদের আখড়াখানা, ওই সমস্ত নাস্তিক আর মুরতাদ আর হলুদ মিডিয়ার সাংবাদিকদেরকে আমরা বলে দিতে চাই, কোন মাদ্রাসায় জেনবির ট্রেনিং হয় না, কওমি মাদ্রাসায় জঙ্গির ট্রেনিং হয় না, কওমি মাদ্রাসায় বরঞ্চ সোনার মানুষ তৈরি করা হয়। কওমি মাদ্রাসায় কিভাবে এদেশ থেকে অশান্তি দূর করা যায়, কিভাবে সমাজ থেকে জেনা ব্যভিচার বন্ধ করা যায়, কিভাবে সমাজ থেকে টেন্ডারবাজি বন্ধ করা যায়, কিভাবে সমাজটাকে আদর্শ সমাজে রূপান্তরিত করা যায়, এই রকম সোনার মানুষ কওমি মাদ্রাসায় তৈরি হয়। কথা বলেন ঠিক কিনা? অবস্থা আল্লাহ বাবার কণ্ঠটা হাউজে কাউসারের পানি দিয়ে পরিষ্কার করবেন। চিৎকার মেরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনাদের খারাপ লাগতাছে? ভয় পাইতাছেন? বাড়িতে গ্যাঞ্জাম হইছে? তাহলে বাপসাহেব এমন কেন? কেউ আল্লাহু আকবার বলেন, কেউ আজ দেন না। আরে দুনিয়ার কোন নেতা নেত্রীর জন্য না, হামলা মামলার ভয়ে ওলামায়ে কেরামকে দেখিয়ে লাভ নাই, নেত্রকোনাবাসীকে দেখিয়ে লাভ নাই। এরা বহুত জেল জুলুম খাটছে, বহুত ওই কোর্টের দরজার ভিতরে বারবার এরা গিয়েছে, বহুত আয়নাঘর পাড়ি দিয়ে এ কোরআনে পর্যন্ত আসছে। এ কোরআনের জন্য আল্লাহর নবী নিজে মার খাইছে এ কোরআনের জন্য, আমার নবী দান দান শহীদ করছে এ কোরআনের জন্য, নবীর সাহাবীরা কল্লা দিয়া দিছে এ কোরআনের জন্য, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি যুগে যুগে জালিমের জিন্দানখানায় বন্দী হইছে, যুগে যুগে আয়নাঘরের ভিতরে উলামায়ে কেরামকে বন্দী করা হইছে। এই রক্তের মাধ্যমে, ত্যাগের মাধ্যমে যে কোরআন পেয়েছি, যে ইসলাম পেয়েছি, এ কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। কে কে রাজি আছেন? হাতগুলা দেখতে চাই।
নাস্তিকের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না, পুরান বোমা। অ্যাকশন, অ্যাকশন, নাস্তিকের বিরুদ্ধে, নাস্তিকের দুই গালে।
খারাপ লাগতেছে? আরো জোরে বলেন, খারাপ লাগে? এবার কোট কুট সব খুলছি, দেখা যাবে আজকে কার প্যানেলে কত জোর আছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। জন্ম যেহেতু হইছে মরতে হবে, এটাই স্বাভাবিক, কথা বলেন ঠিক কিনা? যেই হলুদ মিডিয়ার গুলা প্রচার করেছিল মাদ্রাসায় জঙ্গিবাদের ট্রেনিং হয়, যারা প্রচার করেছিল মাদ্রাসায় জেএমবির ট্রেনিং হয়, আমরা তাদেরকে বলতে চাই জঙ্গি সংগঠন আর জঙ্গি সদস্যদেরকে মাদ্রাসায় খুঁজা লাভ নাই। তোমরা কি তাকায় দেখো না আমার সোনার বাংলাদেশের ভিতরে, আমার বীর চট্টলার কোর্ট চত্বরে আমার দেশের মুসলমানের সন্তান অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যারা নির্মমভাবে জবাই করেছে, শহীদ করেছে, তারাই প্রকৃত জঙ্গি, কথা বলেন ঠিক কিনা? যুবক, অবস্থাটা কেমন হয়েছে জানো? জানো, একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। মক্কা বিজয়ের পর নবী আমার যখন মক্কা বিজয় করলেন, দেখে একজন বৃদ্ধ মহিলা, জীর্ণ শীর্ণ বডি, ওই মহিলা গাঁটটি বস্তা গোল কইরা রওনা দিছে। রহমতের নবী, দয়ার নবী, মায়ের নবী, ইসলামের শিক্ষা দেখো, নবীর আদর্শ দেখো। নবী আমার বলে, মাগো আপনি তো বৃদ্ধ মানুষ, আপনি নিজেই হাঁটতে কষ্ট হয়, এত বড় বোঝাটা আপনি কিভাবে নেবেন? দেন আপনার বোঝাটা আমার মাথার ভিতরে উঠায় দেন। আল্লাহু আকবার বলেন। আরে এত বড় দামি কথা বললাম, আল্লাহু আকবার বললেন না। এবার যদি বলি আল্লাহু আকবারের আওয়াজ হবে? রেডি রেডি? রহমতুল্লিল আলামিন নবী আমার বললেন, মা গো আপনি বৃদ্ধ মানুষ, নিজেই চলতে কষ্ট হয়, এই বোঝাটা আপনি নিয়েন না, আমার মাথার ভিতর আপনার বোঝাটা উঠায় দেন।
আমার নবীর আদর্শ দেখো, নবী নিজে বৃদ্ধ মহিলার বোঝাটা মাথায় নিলেন, চলে গেলেন। বৃদ্ধ মহিলা যেই জায়গায় যাবে, গন্তব্যে যাওয়ার পরে নবী আমার বোঝাটা রাখলেন। এবার বৃদ্ধ মহিলাকে প্রশ্ন করলেন, মাগো আমি কিছুই বুঝলাম না, আপনি বৃদ্ধ মানুষ এত দূর সফর করে কেন আসলেন? বৃদ্ধ মহিলা বলে, বাবা রে তুমি কি জানো না? বলে কি? বলে মক্কা নগরীতে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামে একজন সন্ত্রাসী আসছে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলে নাউজুবিল্লাহ। বলে এই সন্ত্রাসীর জ্বালায় আমি মক্কা ছাইরা দিলাম, মক্কার থাকুন যাইব না। নবী আমার বললেন, মাগো আপনি কি আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে চিনেন? বলেন আমি তো তাকে চিনি না। কোনোদিন দেখেছেন? না, আমি তো তাকে দেখি নাই। নবী আমার বললেন, মাগো আপনি যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ভয়ে মক্কা ছাইরা দিলেন, আমি তো সে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এই কথাটা যখন নবী আমার বলছে, তখন ওই মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, বাবা তুমি কি সেই মুহাম্মদ যেই মুহাম্মদ সম্পর্কে মক্কার মানুষগুলা আমার কাছে নিউজ দিয়েছে, মুহাম্মদ একজন সন্ত্রাসী, মুহাম্মদ ভালো না, মুহাম্মদের ধর্ম গ্রহণ করলে বাপ ছেলে থেকে আলাদা হয়ে যায়, মুহাম্মদ ভালো মানুষ না, তুমি কি সেই মুহাম্মদ যেই মুহাম্মদ সম্পর্কে এতদিন আমার কাছে ভুল তথ্য দেওয়া হয়েছে, ভুল রিপোর্ট দেওয়া হয়েছে? যদি তুমি সেই মুহাম্মদ হও তাহলে আমি কসম করে বলতে পারি, এ পৃথিবীর বুকে তোমার মতো ভালো মানুষ, আদর্শ মানুষ পৃথিবীতে আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবেও না। তুমি যদি হও সেই মুহাম্মদ যেই মুহাম্মদ সম্পর্কে আমাকে মিথ্যা নিউজ দেওয়া হয়েছে, তাহলে আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমারে তুমি কালিমা পড়ায় দাও। আল্লাহু আকবার। নবী আমার কালিমা পড়ায় দিলেন, বৃদ্ধ মহিলা মুসলমান হইলেন। যেইটা বুঝাইতে চাই, মহিলার কাছে, মহিলা ছিল তথ্য সন্ত্রাসের শিকার, ভুল তথ্যগুলো বৃদ্ধ মহিলাকে দেওয়া হয়েছে, মোহাম্মদ ভালো না ভালো না। আজকে হলুদ মিডিয়ার সাংবাদিকগুলোর অবস্থা হইল তাই, তারাও এ জাতিকে তথ্য সন্ত্রাসের শিকার করে রাখতে চায়, ভুল নিউজ করতে চায়, বলতে চায় কওমি মাদ্রাসায় জঙ্গিবাদের ট্রেনিং হয়। তাদেরকে বলতে চাই, ওই হলুদ মিডিয়ার সাংবাদিকদেরকে বলতে চাই, তোমরা আসো। ওই মুন্নি সাহাকে বলতে চাই, তুমি তো একজন মহিলা, আসো এসে দেখো ফাতেমাতুজ জোহরা মহিলা মাদ্রাসায় আজকে 40 জন ছাত্রী আলেমা হইল, যাদের সিনার ভিতরে আল্লাহ বুখারী শরীফ ঢুকায় দিলেন। ওই মুন্নি সাহাকে বলতে চাই, নাস্তিক সাংবাদিকগুলোকে বলে দিতে চাই, তোমরা এসে দেখে যাও, মাত্র 3 দিন এই মাদ্রাসাগুলোতে অবস্থান করলে ওই সাংবাদিক এই কথা বলতে বাধ্য হবে, না, কওমি মাদ্রাসায় জঙ্গির ট্রেনিং হয় না, কওমি মাদ্রাসায় জেএমবির ট্রেনিং হয় না, কওমি মাদ্রাসায় সোনার মানুষ তৈরি হয়। বছরের ভিতরে বহুত নাস্তিক আর মুরতাদের আবির্ভাব হয়েছে, যারা চেয়েছিল কোরআনের ভুল ধরবে, যারা চেয়েছিল কোরআনের ভুল ধরে জাতির সামনে উপস্থাপন করবে, পারে নাই, পারে নাই। যেইভাবে কোরআন নাজিল করছে, 1500 বছর পার হইছে, আল্লাহ যে চ্যালেঞ্জ দিয়া বলছে দালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার কিতাবে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার। এ কোরআনের তেলাওয়াত ঘরের ভিতরে চালু করতে হবে। আজকে মুসলমানের ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত নাই, কথা বলেন ঠিক কিনা? ঘরের ভিতরে শান্তি নাই, কারণ ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত নাই। এই যে মুরব্বী যারা আছে, মোহনগঞ্জের মুরব্বী, বারহাট্টার মুরব্বী, আমি আমার বাপদেরকে যদি প্রশ্ন করি, আমার বাবারা বলবে ছোট্টবেলা আমরা দেখতাম সকালবেলা মা দুঃখিনী ঘুম থেকে উঠা ফজরের নামাজটা পড়া আগে যায় নামাজে কোরআন নিয়ে বসে, কথা বলেন ঠিক কিনা? আর বর্তমান দেশ ডিজিটাল হইতে হইতে ওরে বাবা রে বাবা, পুত্রবধূ বেলা 12টার আগে ঘুমেই ভাঙে না, কথা বলেন ঠিক কিনা? কোথায় ফজর আর কোথায় কোরআন, কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বোনদেরকে বলবো, আপনাদের জন্য খুশনসিব যে এই বারহাট্টা এলাকায় ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামে দাওরায়ে হাদিস একটা মহিলা মাদ্রাসা, দ্বীনি শিক্ষার ব্যবস্থা আপনাদের জন্য হয়েছে। আপনাদের খুশনসিব, এখনো সময় আপনার আপনার কন্যাটাকে মাদ্রাসায় দেন, আপনার আদরের কলিজার টুকরা ছেলেটাকে ছেলে মাদ্রাসায় ভর্তি করায় দেন। আপনি একজন আলেম, আলেম আর মা হন, আপনি একজন আলেম, আলেম আর বাবা হন। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই কোরআনের কথাগুলো দুনিয়ার কোনো রাজার বাদশার কথা না, এই কোরআনের কথাগুলো দুনিয়ার কোনো এমপি আর মন্ত্রীর কথা না। এই কোরআনের কথাগুলো কার? জোরে বলেন, একসাথে বলেন। আল্লাহকে মোহব্বত করে একটা ডাক দেন তো, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। হে যুবক ভাইরা, হাজী সাহেব, বাবাজিরা ডানে বামে নজর নাই।